অক্ষয় তৃতীয়াতে ভুলেও করবেন না এই কাজগুলো, তাহলে মা লক্ষ্মীর কৃপা থেকে আজীবন বঞ্চিত হবেন। কিন্তু কোন কাজগুলো করলে মা লক্ষ্মী সহ ভগবান শ্রীকৃষ্ণ ও সমস্ত দেবতারা সন্তুষ্ট হবেন? চলুন আজকে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই, কৃপা করে শেষ পর্যন্ত থাকুন। ভিডিওর প্রথমেই জেনে নেই অক্ষয় তৃতীয়া কবে আসছে। 10 মে রোজ শুক্রবার অক্ষয় তৃতীয়া মহোৎসব। এই দিনে আপনি যেই কর্মই করেন না কেন তা অক্ষয় হয়ে থাকবে। পুণ্য করলেও অক্ষয় হয়ে থাকবে এবং পাপ করলেও তা অক্ষয় হয়ে থাকবে। এই দিনে পুণ্য করলে ভগবান শ্রীকৃষ্ণ সহ মা লক্ষ্মীর অশেষ কৃপা লাভ করা যায়। তাই এই দিনে অনেক নিয়মকানুন পালন করা উচিত। তাই প্রথমেই জানবো অক্ষয় তৃতীয়াতে ভুলেও করবেন না যে কাজগুলো। 1, অক্ষয় তৃতীয়ায় ভুলেও বাড়ির দরজা থেকে কাউকে ক্ষুধার্ত ফিরতে দিবেন না। অক্ষয় তৃতীয়ায় সোনা, রূপো সহ নানান বস্তু কেনার প্রথা রয়েছে। তবে এই দিন যত দামি বস্তুই কিনুন না কেন, কেউ যদি আপনার দরজা থেকে ক্ষুধার্ত অবস্থায় ফিরে যান তাহলে অমঙ্গল হয়। অক্ষয় তৃতীয়ায় বাড়ি থেকে কেউ ক্ষুধার্ত অবস্থায় ফিরে গেলে লক্ষ্মী রুষ্ট হন, দারিদ্র ব্যক্তির পিছু ছাড়ে না। অক্ষয় তৃতীয়াতে কারো থেকে ঋণ নেবেন না, তাহলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য কখনোই পিছু ছাড়বে না। এই দিনে অসহায়দের দান করবেন। 3, অক্ষয় তৃতীয়াতে ভোগ নিবেদন না করে অন্ন জল গ্রহণ করবেন না। অক্ষয় তৃতীয়াতে ভুলেও কাউকে কটু কথা বলবেন না। এই দিনে কাউকে কষ্ট দিলে সৎকর্মের পুণ্য প্রভাব কমে আসে। এর ফলে সমৃদ্ধি অভাব অনটন পাল্টে যেতে পারে। মা লক্ষ্মী রুষ্ট হন এতেও। 5, অক্ষয় তৃতীয়ায় আমিষ খাবেন না। এই তিথিতে মাছ মাংস খাওয়া উচিত নয়, পাশাপাশি মদ্যপান করতে নেই। শাস্ত্রমতে এর ফলে নবগ্রহ দুর্বল হয় এবং ব্যক্তি পরিশ্রমের ফলাফল অর্জন করতে পারেন না। লক্ষ্মীও রুষ্ট হয়ে গৃহ ত্যাগ করে চলে যান। এই দিনে পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, জুয়া, নেশাদ্রব্য, দ্রুতক্রিয়া বর্জন করবেন। 7, এই দিনে অবৈধ সঙ্গ, স্বামী স্ত্রীর মেলামেশা নিষিদ্ধ। এই দিনে নারীদের উত্ত্যক্ত করা, কুদৃষ্টি দেওয়া নিষিদ্ধ। এতে করে মা লক্ষ্মী রুষ্ট হন। 8, এই দিনে বৈষ্ণব সাধুগুরু গুরুজনদের নিন্দা করা নিষিদ্ধ। এতে ভগবান শ্রীকৃষ্ণ অসন্তুষ্ট হন। এই দিনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা, ব্যবসায় ঠকানো ইত্যাদি নিষিদ্ধ। তাহলে মা লক্ষ্মী ও গণেশ রুষ্ট হন। এই দিনে গাছপালা কাটবেন না, পশু পাখি যে কোনো ধরনের জীবকে কষ্ট দিবেন না। যতটা সম্ভব তাদের খাবার ও জল দান করুন। এবার জানবো অক্ষয় তৃতীয়ায় কি কি করবেন। 1, ব্রহ্ম মুহূর্তের পূর্বে বা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান করবেন। এরপরে মঙ্গল আরতি, ভগবানের সেবা পূজা অর্চন, শৃঙ্গার আরতি করে ভোগ নিবেদন করে প্রণাম করবেন। 3, এই দিনে উপবাস করার দরকার নেই, কিন্তু আমিষ আহার করবেন না। এই দিনে প্রসাদ গ্রহণ করবেন।
4, এই দিনে ভগবানের চরণে তুলসী ও পুষ্প অর্পণ করবেন। 5, তুলসী পরিক্রমা ও তুলসী গাছে জল দান করবেন। 6, ভগবানের ললাটে ও চরণে কর্পূর মিশ্রিত চন্দন লেপন করবেন। যেহেতু অক্ষয় তৃতীয়া থেকে টানা 21 দিন চন্দন যাত্রা মহোৎসব, এই গরম আবহাওয়াতে ভগবানের ইচ্ছায় টানা 21 দিন ভগবানের সর্বাঙ্গে চন্দন লেপন করা হয়। অল্প জল, কর্পূর, অগুরু নিয়ে তাতে চন্দন মিশ্রিত করে ভগবানের সর্বাঙ্গে লেপন করলে ভগবানের অশেষ কৃপা লাভ করা যায়। এই দিনে বাবা মা গুরুজনদের চরণ স্পর্শ করে প্রণাম করবেন, এতে করে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং আশীর্বাদ দান করেন। এই দিনে বসুন্ধরা মাতা ও সূর্যদেবকে প্রণাম করবেন। এই দিনে বেশি বেশি হরিনাম জপ কীর্তন শ্রবণ করবেন। চুলা ধুয়ে মুছে ভগবানের জন্য প্রসাদ রান্না করে তাকে নিবেদন করবেন। এই দিনে ভগবানকে পুষ্প তুলসীর মালা নিবেদন করবেন। চাইলে শুষ্ক তুলসী গাছ দিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানকে দেখাতে পারেন। ভগবান নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের 108 নামও পাঠ ও শ্রবণ করতে পারেন। এই দিনে গৃহে মা লক্ষ্মীর পূজা করবেন, মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করবেন। গণেশ পূজাও করতে পারেন গৃহ বা দোকানে এই দিনে, তাহলে অবশ্যই ব্যবসায় উন্নতি আসবে। এই দিনে গৃহ, বাড়ি, দোকান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, না হলে মা লক্ষ্মী কখনোই কৃপা করবেন না। এই দিনে ঘি দ্বারা ভগবানের আরতি করবেন, এতে করে গৃহের অন্ধকার প্রভাব দূর হবে। এই দিনে গঙ্গায় স্নান করুন অথবা জলে গঙ্গা জল মিশ্রিত করে স্নান করুন, এতে করে মা গঙ্গার ও ভগবানের কৃপা লাভ হবে। এই দিনে যথাসম্ভব দান করুন, এতে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং আপনার সংসারে কৃপা দৃষ্টি দান করবেন। এই দিনে পশু পাখি জীবজন্তুকে খাওয়ান বা জল পান করাবেন, এতে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। এছাড়াও এই দিনে বৈষ্ণবদের সেবা করুন, গরিব মানুষকে অন্নভোজন করান, বস্ত্রদান করুন, হরিনাম করুন, গ্রন্থ অধ্যয়ন করুন। এই সমস্ত পুণ্য আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। তো সবাই অক্ষয় তৃতীয়া পালন করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।